হ্যালো ভিউয়ার্স, আমরা আছি বর্তমানে কিশোরগঞ্জ জেলা মিঠামইন থানা। তো এখানে আসার উদ্দেশ্য হলো যে আপনাদের জন্য আপনাদের জন্য ব্লগ ভিডিও বানাবার জন্য। তো আমি একা আসিনি, আমার সাথে আসছে আমার টিম। তো তাদেরকে আমি পরে দেখাই, আগে আপনাদেরকে জায়গার সৌন্দর্যটা দেখাই। এই যে দেখেন, আমার বামে হলো হাওর ক্ষেত খামারি, আর আমার পিছনে আছে স্কুল, আর আমার ডান দিকে রয়েছে গাং। তো এই গাঙের নাম হলো মিঠামইন গাং, যেটাকে এই আঞ্চলিক ভাষা বলা হয় মিঠামইন গাং। তো এই যে দেখেন, আমার পিছনে রয়েছে ব্রিজ, যে ব্রিজটা সবাই চিনেন, কিশোরগঞ্জ ব্রিজ। এই ব্রিজের মধ্যে অনেকে ভিডিও বানান, তো অনেকে এই ব্রিজটা ভিডিওর মধ্যে দেখেন। তো এই ব্রিজটা প্রায় একশো ফিট লম্বা হবে। তো এই যে ব্রিজের শেষ মাথা, মনে হচ্ছে ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে না, বহু দূর ব্রিজের শেষ মাথা। আর এই যে ব্রিজের প্রথম মাথা, আমরা যেদিকে আসছি। তো ফাইনালি আমারও স্বপ্ন পূরণ হয়ে গেল কিশোরগঞ্জ আসার। আমারও খুব ইচ্ছা ছিল কিশোরগঞ্জ এসে ভিডিও বানাবার। তো আজকে আমি আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন, নিত্য নতুন মানুষকে দেখার সুযোগ করে দিবেন, আর বিশেষ করে আমাকে একটা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ।